ফোন ধরলেই সর্বনাশ! এই নম্বরগুলো থেকে কল আসলে ভুল করেও ফোন রিসিভ করবেন না। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে আপনাদের সতর্ক করব, প্লাস আপনাদেরকে পুরো ডিটেলস বিষয়গুলো বুঝিয়ে দেব, যাতে আপনারা এই ফ্রড কলগুলো থেকে বাঁচতে পারেন। আজকে ভিডিওটি এখান থেকেই শুরু করছি। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। বর্তমানে সাইবার অপরাধের সংখ্যা হু হু করে বেড়ে চলেছে। প্রতারকরা সাধারণ মানুষকে প্রতারণা করার জন্য প্রতিদিন নতুন নতুন কৌশল ব্যবহার করছে। এই অবস্থায় কেন্দ্রীয় সরকার এবং টেলিকম সংস্থাগুলি গ্রাহকদের সাইবার অপরাধ থেকে রক্ষা করার জন্য একাধিক গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ করেছে। সম্প্রতি কেন্দ্রীয় টেলিকম বিভাগ ডট 120 কোটি মোবাইল ব্যবহারকারীদের জন্য একটি বড় সতর্কবার্তা জারি করেছে। সরকারের পক্ষ থেকে মোবাইল ব্যবহারকারীদের বেশ কিছু ধরনের নম্বর থেকে আসা ফোন নিয়ে সাবধান থাকার পরামর্শ জারি হয়েছে। সরকারি বিবৃতি। কেন্দ্রীয় টেলিকম বিভাগ ডট মঙ্গলবার একটি অফিসিয়াল বিবৃতিতে জানিয়েছেন যে মোবাইল পরিষেবা প্রদানকারী সমস্ত সংস্থাগুলিকে তাদের গ্রাহকদের সচেতন করার জন্য আন্তর্জাতিক কলগুলিকে বিশেষভাবে ট্যাগ করতে বলা হয়েছে। তারা আরও জানিয়েছেন, 22শে অক্টোবর আন্তর্জাতিক কল ফ্রড প্রতিরোধ সিস্টেম চালু হওয়ার পর 24 ঘন্টার মধ্যে 1.35 কোটি ভুয়ো আন্তর্জাতিক কল শনাক্ত করা সম্ভব হয়েছে। এর মধ্যে 90% কল স্প্যাম হিসাবে চিহ্নিত করা হয়েছে। ভুয়ো আন্তর্জাতিক কলের বিষয়ে সতর্কবার্তা। সরকারি বিবৃতিতে জানানো হয়েছে, প্রতারকরা এখন ভুয়ো আন্তর্জাতিক নম্বর ব্যবহার করে মানুষের সঙ্গে প্রতারণা করার চেষ্টা করছে। যারা +91 দিয়ে নম্বর শুরু হয় না এমন অপরিচিত আন্তর্জাতিক নম্বর থেকে ফোন পাচ্ছেন, তাদের ফোন ধরার আগে সতর্ক থাকার পরামর্শ দেওয়া হচ্ছে। অর্থাৎ বিষয়টি বুঝে নিন, যখন দেখবেন +91 দিয়ে কোনো ফোন আসছে তখন সেই ফোনটি রিসিভ করতে পারেন, কিন্তু 91 বাদে যদি অন্য কোনো নাম্বার দিয়ে আপনাদের ফোন আসে তাহলে কিন্তু আপনারা সেই ফোনটি রিসিভ করবেন না ভুলেও। কেন্দ্রীয় টেলিকম বিভাগ ডট আরও জানিয়েছেন, কিছু প্রতারক নিজেদের ভারত সরকারের বিভিন্ন বিভাগের কর্মী হিসাবে পরিচয় দিয়ে ফোন করছে। এমন কোনো কল আসলে সেগুলো পুরোপুরিভাবে ভুয়ো বলে ধরে নেওয়ার পরামর্শ দিয়েছে সরকার। এইবার আপনারা দেখে নিন কোন কোন নম্বর থেকে সাবধান থাকবেন। সম্প্রতি টেলিকম বিভাগ ডট সামাজিক মাধ্যমে একটি সতর্কবার্তা প্রকাশ করেছে। সেখানে বলা হয়েছে +77, +89, +85, +86, +87 এবং +84 দিয়ে শুরু হওয়া আন্তর্জাতিক নম্বরগুলো থেকে কল আসলে সতর্ক থাকুন। কেন্দ্রীয় টেলিকম বিভাগ ডট স্পষ্ট করেছেন যে ভারত সরকারের টেলিকম বিভাগ ট্রাই থেকে কোন রকম গ্রাহককে ফোন করা হয় না।
ভুয়ো কলের বিরুদ্ধে অভিযোগ জানানোর পদ্ধতি। যদি কোনো ভুয়ো আন্তর্জাতিক কল পান তাহলে চক্ষু পোর্টাল একটি পোর্টাল অভিযোগ জানাতে পারেন। সরকারের মতে এই ধরনের কল সাধারণ ইন্টারনেট জেনারেটেড হয়, যা প্রতারণার উদ্দেশ্য করা হয়। অর্থাৎ এই যে পোর্টালটার কথা মাথায় রাখবেন, চক্ষু পোর্টাল, আমি লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেবো, এই লিঙ্কে আপনারা অভিযোগ জানাবেন ভুয়ো কোনো কল আসলে। গ্রাহকদের জন্য বিশেষ পরামর্শ, অজানা আন্তর্জাতিক নম্বর থেকে ফোন আসলে সতর্ক থাকুন। ফোন ধরার আগে নিশ্চিত করুন যে নম্বরটি বিশ্বাসযোগ্য কিনা। +91 ছাড়া অন্য কোনো নম্বর থেকে ফোন আসলে বিশেষভাবে সতর্ক হয়ে যান। সরকারি পরিচয় দিয়ে কেউ ফোন করলে তা যাচাই না করে বিশ্বাস করবেন না। সরকারের এই বিশেষ উদ্যোগ প্রতারণা কমাতে সাহায্য করবে বলেই আশা করা যাচ্ছে। তাই মোবাইল ব্যবহারকারীরা এই সতর্কবার্তা মেনে নিজেরা সুরক্ষিত থাকুন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর এরকমই গুরুত্বপূর্ণ আপডেটগুলো পেতে গেলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।